তো ফাইনালি দোকানে চলে এসেছি, সার্ফ লিয়া হয়ে গেছে, দুটো সার্ফ। ফুল রোদ, মানে এখন রোদে মানে কেউ নাই। সো ফাইনালি গাইস এখনই ভাত ফাত খেয়ে। So hello guys, another brand new video. কি করছো? আশা করি ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু একটু প্রবলেমে ছিলাম তাই ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, একটুখানি ভালোবাসা দাও, কি আর বলবো। এবার থেকে রেগুলার ভিডিও আসবে, তুমি দেখো, মজা লাও। চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হবে, যেহেতু এখন একটু পর বাইরে যাব পার্কে, দিয়ে সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের ঘরে শেয়ার করব। স্কিপ করে ফুল ভিডিওটা দেখো, আশা করি আজকে ভালো লাগবে। চলো আবার একটু পরে কথা হচ্ছে।
A few moments later.
So finally guys এখনই ভাত ফাত খেয়ে এলাম, এই চুপচাপ ব্যালকনিতে বসে আছি, কি করব। এখন ছুটি আছে, যেহেতু ঈদ হচ্ছে আর সোমবারে ঈদ, তাই এই কদিন ছুটি আছে, তাই কি করব, ভাত মাত খেয়ে দিয়ে বসে আছি, কিছু করার নাই, বসে থাকতে হবে। একটু পর যাব বাইরে, যেহেতু এখন রোদ প্রচুর, তাই এখন যাওয়া যাবে না। যাব সেলুনে, বাইরে যাব, সেলুনে যাব, চুলটা কাটবো আর একটু ঘুরবো, তোমাদের ঘরে সব ভিডিওটা শেয়ার করব, দেখবে মজা নেবে। এতদিন ভিডিও মিডিও দিতে পারছি না, তাই মনে হলো চলো একটা ভিডিও বানানো যাক। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তাহলেই হবে, রেগুলার ভিডিও তাহলেই আসবে, নাহলে কী করে আসবে। চলো আবার একটু পরে কথা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি বাইরে, যেহেতু এখন বাইরে প্রচুর রোদ, এখন একটা সার্ফও কিনবো আর দোকানে কিছু কিনবো পড়েছি, যাচ্ছি। চলো বাইরে যাই, বাইরের ভিউটা দেখাইছি তোমাদের ঘরে, ভালো লাগবে আশা করি। আবার রোদটা কমবে তখন বাইরে যাব, তোমাদের সঙ্গে সব শেয়ার হবে। চলো আবার একটু পরে কথা হচ্ছে। এখানে জোরদার একটা মিস্টেক হয়ে গেছে, একবারে চার নম্বরে মেরেছি, দিয়ে একবারে ওপরে নিয়ে চলে এসেছি। আমি তো যাবো নিচেই, তাই একে মারলাম, আবার ওপরে যা গিয়েছিলাম, আবার নিচেই রিটার্ন আসতে হচ্ছে, মানে লিফটের ব্যাপার। চলো সো ফাইনালি বাইরে চলে এসেছি। এইটা পার্ক, এই পার্কটার লেগে বলছিলাম এখন ফুল রোদ, মানে এখন রোদে মানে কেউ নাই। পাঁচটা বাজবে আর তখন পার্কে মানে ফুল ভর্তি।
এখনই পার্কে মজা, এখন দেখতেই পাচ্ছ ফুল রোদ, এখন মুখ হাত জ্বলে যাচ্ছে রোদে। ওই সামনে দোকান আছে, ওই দোকানের ওইখান থেকে যাব, সার্ফ মার্ফ নেবো আর কিছু কিনবো। ফুল রোড, সামনে আবার ব্রিজটা, ব্রিজ আছে। এই টাইমে বাইরে বেরোনোটাই ভুল হলে, রোদে কালো হয়ে যাব। কালো হয়ে গেলে হবে না, ফর্সা হতে হবে। চলো, বেশি ভুল বকা হয়ে যাচ্ছে জানি, চলো দোকানে যাই, দোকানের কাছে গিয়ে আবার কথা হবে। তো ফাইনালি দোকানে চলে এসেছি, সার্ফ লিয়া হয়ে গিয়েছে, দুটো সার্ফ নিয়েছি, একটা জেলেট গার্ড নিয়েছি। আর কি লিয়া যায়, কি আছে খাবার মতন তো কিছুই নাই, এখনই ভাত খেলাম। চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হচ্ছে। সো ফাইনালি দোকান থেকে বেরিয়ে চলে এলাম, যা যা লিয়ার লিয়া হয়ে গিয়েছে। এখন যাব রুমে, রুমে যাব, দিকে চান করব আর জামা প্যান্ট কাচবো। সব লিয়া হয়ে গেছে। এখানে কটা খাবার জিনিসও নিয়েছি, সার্ফও নিয়েছি। এখন রুমে যাব, রুমে গিয়ে জামা প্যান্টগুলো কাচবো, যেহেতু অনেক ময়লা হয়ে গিয়েছে, অনেক দিন ধরে কাচা হয়নি, তাই সার্ফটা লিয়া। চলো চলো আবার তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হবে। চলো চলো গাইস, ভিডিওটা আজকে মনে হচ্ছে হবে না, তাই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে, যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, যদি তোমাদের ভালো লাগে। আর যদি না ভালো লাগে তাহলে করার দরকার নাই, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.